আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পঞ্চাশ দিন বয়সী ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা। তো আপনারা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে পার পিস সাতশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, তো আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। বাসের মাধ্যমে দূর দূরান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। তো এগুলো হচ্ছে আমার আসিল মুরগির প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা নেই। তো আপনারা যারা বাচ্চা নিতে নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো প্যারেন্টসগুলো মাশাল্লাহ ভালো ভালো সাইজের, ভালো ব্লাডের। এখানে হচ্ছে আমার মুরগা, প্রায় তিরিশ ইঞ্চি হবে মাশাল্লাহ যাওয়া মুরগা। আর এখানে আছে মুরগি, এখানে আছে মুরগি, আর এখানে আছে মুরগি, আর এখানে আছে একটা যাওয়া মুরগা আর একটা মুরগি। তো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আমার বিটারগুলো অত্যন্ত ভালো এবং বড় বড় সাইজের। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।